The Kerala story সিনেমার কুফা যেন কাটছেই না। শুরু থেকেই সিনেমাটি নিয়ে বিতর্ক চলছে, আর সেই বিতর্কের মুখেই দুর্ঘটনা কবলে পড়ল সিনেমার নায়িকা আদা শর্মা ও পরিচালক সুদীপ্ত সেন। দ্য কেরালা স্টোরির নায়িকা পরিচালক হসপিটালে। ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী ভারতের করিমনগর হিন্দু একতা যাত্রার অনুষ্ঠানে যোগ দিতে গিয়ে সড়ক দুর্ঘটনার কবলে পড়েন আদা শর্মা ও পরিচালক সুদীপ্ত সেন। এই ঘটনায় আহত অবস্থায় তাদের হসপিটালে ভর্তি করা হয়। তবে এই মুহূর্তে সবাইকে আশ্বস্ত করে সুস্থতার কথা নিশ্চিত করেছেন অভিনেত্রী। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়ে আদা জানিয়েছেন, আমি ভালো আছি বন্ধুরা, অনেক অনেক মেসেজ পাচ্ছি, আপনারা উদ্বিগ্ন হয়ে আছেন বুঝতে পারছি। আমাদের দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়েছে এইটুকু বলতে পারি। আমরা দলের সবাই ঠিক আছি, বড় কোনো বিপদ হয়নি। অনেক ধন্যবাদ আপনাদের। জানা যায় এই দুর্ঘটনার আভাস আগেই দিয়েছিলেন পরিচালক নিজেই। সুদীপ্ত সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখেন, আজ আমাদের যাওয়ার কথা ছিল করিমনগরের এক জনসভায়। যুবক যুবতীদের ভিড়ে আমাদের সিনেমা নিয়ে আলাপচারিতা করার কথা ছিল, কিন্তু হঠাৎ স্বাস্থ্যের অবনতি হওয়ায় যেতে পারলাম না অত দূর। খুব খুব দুঃখিত আমরা। করিমনগরের মানুষের কাছে ক্ষমা প্রার্থী। সিনেমাটা বানিয়েছেন আমাদের কন্যাদের রক্ষা করতে, দয়া করে পাশে থাকুন। এদিকে বিতর্কিত cinema the Kerala story box অফিসে একশো কোটি টাকা ছড়িয়ে গেছে। শো বাতিল সহ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল এই সিনেমাকে। তবে এই নিয়ে অভিনেত্রী বলেন, যারা এখনও মনে করছেন দ্য কেরালা স্টোরি একটা প্রচারণামূলক সিনেমা, তারা গুগলে একটু খুঁজে দেখুন, সত্যিটা জানতে পারবেন। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বুঝলাম যে বিতর্কিত the Kerala story cinema already box অফিসে হিট করেছে, অলরেডি সে তারা একশো কোটি টাকা ইনকাম করে ফেলেছে। কিন্তু এর মধ্যে ওই যে ভীষণ ধরনের একটা কুফা লেগে গেছে এই সিনেমার প্রতি, কারণ ওই দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে সবাই এই সিনেমার নেগেটিভ বলছে যে এটা একটি দেশবিরোধী সিনেমা, এটা নারীদেরকে খারাপ চোখে দেখা হচ্ছে সেরকম সিনেমা। কিন্তু ছবির মধ্যে যারা ছবিটি দেখেছে তারা বলছে না, এসব সবই ভুল তথ্য, এবং যেখানে যেখানে নিষিদ্ধ হয়েছে সেখানেও এখন অলরেডি আবার চালু করার সিদ্ধান্ত নিয়েছেন ইন্ডিয়ার সরকার। তো তার মধ্যে একটি দুঃখজনক ঘটনা হলো, এই ছবির নায়িকা এবং পরিচালক বা এক অ্যাক্সিডেন্ট করেছেন, গাড়ি অ্যাক্সিডেন্ট। সেখানে তারা অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হয়েছেন, কিন্তু তারা কেউ বেশি ধরনের ইনজুরি হয়নি, কিন্তু হালকা ধরনের ইনজুরি হয়েছে। কিন্তু হসপিটালে যেয়ে তারা মেসেজ দিয়েছেন যে তারা সুস্থ আছেন, আপাতত কিছুদিন পরে আবার তারা বিভিন্ন শো প্রোগ্রাম করবেন। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।